আপনারা জানেন গতকাল আমাদের পোকোবন থানা অন্তর্গত একটা ঘটনা ঘটেছে কিছু মুসলিম কমিউনিটি মাইনরিটি কমিউনিটির কিছু লোক বাঁকুড়া রাসুরিয়া হাট থেকে কিছু নিজের কৃষিকাজের জন্য ক্যাটলস একটা গাড়ি করে নিয়ে যাচ্ছিলো সেই সময় আমাদের কোকন থানা অন্তর্গত গ্রামীণ ব্রিজের কাছে একজন পরিজাত গাঙ্গুলি দীপক দাস এবং পনেরো কুড়ি অন্য লোক ওই গাড়িটাকে আটকায় এবং ওদেরকে সিভিয়ারলি মারধর করে গাড়িটাকে ড্যামেজ করে কিছু টাকা পয়সা ছিল ওদের কাছে সেটা চিন্তাই করে এবং ওর যেটা আপনারা ও দেখেছেন একটা ভিডিও ভাইরাল হয়েছে কীভাবে ওদেরকে বেঁধে মারপিট করছে পুলিশ যখনই খবর পায় সঙ্গে সঙ্গে স্ট্রং অ্যাকশন নেয় এবং যে পার্টিকুলার স্ট্রং সেকশন আছে তার মধ্যে স্পেসিফিক কেস রেজিস্টার করা হয় এবং কাল থেকে পুলিশ যারা অ্যাকিউজড আছে তাদের অ্যারেস্ট করার জন্য রেড করছে আজকে আমরা দুজন যার মধ্যে একজন যে মেন দীপক দাস ছিল সেটাকে অ্যারেস্ট করেছি এবং আরও একজন আমরা অ্যারেস্ট করেছি এরা যে জাত গাঙ্গুলী এবং দীপক দাস আছে লোকাল বিজেপি লিডার এবং আছে বিজেপির যারা পনেরো কুড়ি যারা সাপোর্টের ছিল সেটাও আমরা আইডেন্টিফাই করেছি আমরা নিচ্ছি গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে যেটা আমরা দেখছি বিভিন্ন নিউজ চ্যানেল এটাকে নিউজও করেছে সেটা দেখছি যে কয়েকজন অসহায় গরিব মানুষ তারা গরু কিনে গাড়িতে করে নিয়ে এসেছিলেন পথে তাদেরকে ধরে চূড়ান্তভাবে হেন চূড়ান্তভাবে হেনস্থা করা হয়েছে অপমান এবং মারধর তারপরে ব্যাপারটা নিয়ে গোটা দাহ্য জুড়ে যখন তোলপাড় শুরু হয়েছে রাত্রেবেলা আমি খবর পেলাম বা সন্ধ্যার দিকে যে দুইজন আসামি অ্যারেস্ট হয়েছে এবং বাকি একজন এখনও অ্যারেস্ট হয়নি এই প্রসঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিদায় কয়েকটা কথা আমি বলতে এসেছি প্রথম নম্বরে একটা কথা বলি যারা এটাকে পাচার হিসাবে খবর করছেন তারা নিঃসন্দেহ অন্যায় করছেন পাচার কাকে বলা হয় কেনাবেচা কাকে বলা হয় এটা তাদের বোঝা উচিত ওরা গরু এক রাজ্য থেকে আর এক রাজ্যে এক দেশ থেকে আর দেশ বেআইনিভাবে পাচার করছিল না তারা গরুটা গরিব মানুষ সম্ভবত এই গরুগুলো চাষের গরু আর এই বর্ষাকালে চাষবাস করার জন্যই তারা পার্শ্ববর্তী কোনো গ্রাম বা কোনো মার্কেট থেকে কিনে নিয়ে এসছিলেন এরা চোর নয় এরা গরু কিনে নিয়ে এসেছিলেন এদেশে এখনও গরু কেনা বাচা বৈধ সেই হিসেবে তারা গরু কিনে তাদের কাজে লাগানোর জন্য নিয়ে এসেছিলেন এটাকে যারা পাচার বলছেন চূড়ান্তভাবে অন্যায় করছেন বলাঞ্চ উল্টে একটা কথা বলা যেতে পারে যে গরুগুলো এই ধরনের গরু গাড়িতে করে নিয়ে আসা পুলিশের আইনি সম্ভবত বেআইনি তারা গরুগুলো যদি হাঁটিয়ে নিয়ে আসতেন তাহলে পুলিশের এই বেআইনিটায় তারাও পড়তেন না যাই হোক আমার এক নম্বর কথা হলো এটাকে যারা পাচার বলে আখ্যা দিচ্ছেন এটা পাচার নয় তারা এরা কিনে নিয়ে আসছিলেন দ্বিতীয় নম্বর যে কথা বলবো যে আসামি তিনজনকে দেখানো হচ্ছে বারবার যে দুইজন আসামি অ্যারেস্ট হয়েছে আর মেন আসামি তিনি এখনও অ্যারেস্ট হননি তাকে পুলিশ সন্ধান করছে খুঁজছে ইত্যাদি ইত্যাদি আমরা ভিডিওতে যেটা দেখলাম যে আসামি তিনজন নয় আসামি তিনজন নয় আসামি তিনের অধিক রয়েছে সেখানে কেউ গলায় দড়ি দিচ্ছে কেউ বা কারোর হাত বাঁধছে কেউ গলা ধাক্কা দিচ্ছে এই এইরকমভাবে আমরা দেখেছি আসামি তিনজন নয় বরং তিনের অনেক অধিক রয়েছে তিনের অনেক অধিক রয়েছে সুতরাং প্রত্যেকটা আসামি অ্যারেস্ট হওয়াটা অত্যন্ত জরুরি আমি তৃতীয় নম্বরে যে কথাটা বলবো ওখানে বেশ বিশ পঁচিশ জন মানুষ যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছিলেন যে এই পরিস্থিতিটা হচ্ছে তারা কোনো বাধাও দেয়নি এবং প্রতিবাদও করেনি প্রায় ক্ষেত্রে আমি দেখছি এই প্রতিবাদ আর প্রতিরোধ না করে অনেক মানুষ দেখার কারণে এই আর অত্যাচারের মাত্রাটা আরও ব্যাপকভাবে বাড়ছে সুতরাং একজন মানুষ হিসাবে যদি আপনার প্রতিবাদ করার ক্ষমতা না থাকে তাহলে আপনি সেখান থেকে বেরিয়ে চলে যান অন্যতর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন মানে যারা অত্যাচার করছে তাদের অত্যাচারের মাত্রাটা আরও আপনারা বৃদ্ধি করে দিতে সহযোগিতা করছেন এই জন্যে আমি বলবো পুলিশের কাছে আমি অনুরোধ করবো যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্যায়কে দেখেছে তারাও অপরাধী কম নয় তাদেরও শাস্তি হওয়া উচিত তাহলে আগামী দিনে কোনো মানুষ এই কাজ দাঁড়িয়ে দেখবে না সবাই প্রতিবাদ করবার জন্য একটা পরিবেশ তৈরি হবে চতুর্থ নম্বরে যে কথাটা বলবো এবারে যে এই মানুষগুলো আমি ধরিয়ে নিলাম তারা অপরাধী একসবার যারা এই কাজটা গরু কিনে নিয়ে আসছিলেন গাড়িতে করে আমি ধরে নিলাম তারা অপরাধী কিন্তু একজন ষাট পঁয়ষট্টি বৎসরের বয়স্ক দুইজন বয়স্ক মানুষের সাথে যে আচরণ করেছেন আঙুল তুলে তুলে তুই তাগারি করে এবং তাদেরকে যেভাবে আত্মমর্যাদায় আঘাত করে তাদেরকে অপমানজনক ভাষা ব্যবহার করা হয়েছে পশ্চিমবঙ্গের কালচারে এটা কখনো আমরা দেখিনি পশ্চিমবঙ্গের কালচার এটা আমি বাচ্চা বয়সে যাদের কাছে পড়াশুনো করেছি তারা কি হিন্দু কি মুসলমান এই বিরুদ্ধ বয়সেও তাদেরকে পেলে আমি এখনও তাদের পায়ে হাত দিয়ে কদম বুঝি করি এখনও বাসে ট্রেনে এটা দেখতে পাওয়া যায় যে একজন মৌলানা সাহেব চেয়ারে বসে আছেন ছিটে বসে আছেন অল্প বয়স্ক তো আর একজন বৃদ্ধ মানুষ গেলেই পরে তিনি হয়তো ধুতি পরা কি গলায় পইতে পরা অনেক মুসলমানকেও ছিট ছেড়ে দিতে দেখেছি আবার অনেক হিন্দু অল্প বয়সে ভাই ছিটে বসে থাকলেও অনেক মুসলমান মোল্লা মুন্সি টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে তারা সিট ছেড়ে দিয়ে বসতে দিয়েছেন এই কালচার ভারতবর্ষের পশ্চিমবঙ্গে আমরা দীর্ঘদিন ধরে ছোটো থেকে দেখে এসেছি হিন্দু বয়স্ক মানুষের জন্য মুসলমানরাও ছিট ছেড়ে দেয় হিন্দুরাও ছিট ছেড়ে দেয় আবার মুসলিম বয়স্ক মানুষদের জন্যে মুসলমানও ছেড়ে দেয় হিন্দু অল্প বয়সী ছেলে মেয়ে তারাও ছিট ছেড়ে দেয় সেই কালচারের উপরে যে আঘাত করা হয়েছে অল্প বয়স্ক ছেলে অল্পবয়স্ক মানুষেরা বেশি বয়স্ক মুরব্বীদের উপরে যেভাবে জুলুম অত্যাচার এবং নির্যাতন চালিয়েছে না এটা পশ্চিমবঙ্গের কালচারের এক সাংঘাতিক রকম বিপর্যয় এই ভিডিও দেখতে দেখতে আমাদের অল্প বয়সী ছেলেরা তারাও বেপরোয়া হয়ে যাবে বড়োদেরকে আর সম্মান করবে না তো এটা হওয়া কখনো উচিত ছিল না এটা হওয়া কখনো বাঞ্ছনীয় নয় পশ্চিমবঙ্গের মাটিতে চার নম্বর যে কথাটা বলবো যে একটা মানুষ যত বড়ই অপরাধ করুক না কেন তার গলায় দড়ি দিয়ে বেঁধে নেওয়াটা এটা কি ধরনের কাজ হয়েছে এটা কি কোনো মানুষের কাজ এটা কি কোনো রুচিশীল ভদ্রলোকের কাজ এটা কি কোনো শিক্ষিত মানুষের কাজ আমি হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের শিক্ষিত সমাজকে ভাবতে অনুরোধ করছি পশ্চিমবঙ্গের কালচার এত জঘন্য জায়গায় চলে এলো কিভাবে। যে অল্প বয়স্ক কয়েকজন মানুষ যাদের বয়স তিরিশ পঁয়ত্রিশ হবে কি আরও কম হবে কি চল্লিশ হতে পারে তার চেয়ে অনেক কম বয়স্ক লোক আছে বয়স্ক বয়স্ক মানুষদেরকে ধরে গলায় দড়ি দেওয়া তার হাতে দড়ি দিয়ে বাঁধতে যাওয়া তাকে গলা ধাক্কা দিয়ে সেখান থেকে নিয়ে যাওয়া এবং সাংঘাতিক অরুচিকর মন্তব্য একেবারেই অমানবিক যে জুলুম অত্যাচার এবং আত্মমর্যাদা তাদের আঘাত করা হয়েছে এটা কোনো মতেই মেনে নেওয়ার নয় আমি দেশের উভয় সম্প্রদায় নয় বলবো না সব সম্প্রদায়ের বয়স্ক মানুষ যারা আছেন সম্পন্ন মানুষ যারা আছেন আমি তাদেরকে একেবারেই খুব বিনয়ের সঙ্গে করজোরে নিবেদন করছি রাজ্যের এই কালচারটা বাঁচিয়ে রাখার চেষ্টা করুন এটা মানবিক রাজ্য এটা আদর্শের রাজ্য এটা একটা শান্তশিষ্ট রাজ্য সেখানে এই এত অল্প বয়স্ক মানুষ অধিক বয়স্ক মানুষদের উপরে এই নির্যাতন এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না এ ব্যাপারে আমি তাদের সম্পর্কে ভাবতে অনুরোধ করছি সর্বশেষ যে কথাটা বলবো এই গরুগুলো নিয়ে ছেড়ে দেওয়া হয়েছে তাহলে যে পাঁচজন ছজনকে ধরা হয়েছিল এদের চেহারা দেখে আপনারা বুঝতেই পারছেন এরা একেবারেই গরিব খেটে খাওয়া মানুষ সম্ভবত এই বর্ষাকালে চাষাবাদ করার সুবিধার্থে বাইরে থেকে তারা কোনো গরু কিনে নিয়ে আসছিলেন সেই গরুগুলো ছেড়ে দিয়ে যা যারা মারধর করেছে তারা বলছেন গরু কুড়ি পঁচিশটা বা পনেরো কুড়িটা পুলিশ বলছেন গরু চারটে পাঁচটা গাড়িতে যেটা আমরা ছবি তো সব স্পষ্ট দেখতে পাইনি তবে সম্ভবত পাঁচটা থেকে দশটা কি পাঁচ সাতটা গরু হতে পারে যাই হোক না কেন এই পাঁচ সাতটা গরুর আজকের বাজারের দাম কত এই গরুগুলো যদি সত্যি চাষের গরু হয় তাহলে এক একটা গরু এক এক জোড়া গরুর দাম অন্তত তিরিশ চল্লিশ হাজার টাকার কম হবে বলে আমার মনে হয় না তাহলে এই যে গরিব মানুষগুলো টাকা দিয়ে গরু কিনে নিয়ে আসছিল। আর্থিকভাবে তারা একেবারেই সর্বশান্ত হয়ে গেল এবছর তারা চাষ করবে কি বলে নয় চাষ করবে কি করে সেটাই একমাত্র প্রশ্ন নয় বরঞ্চ তারা একেবারেই বোধ ওদের জীবনে আর কখনও এতটাকে এক জায়গা করে এই চাষের জন্য গরু কিনতে পারবে না সুতরাং এই গরিব মানুষগুলো যাতে আর্থিকভাবে আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে না পড়ে সে ব্যাপারে আমি সরকার এবং পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি সর্বশেষ যে কথাটা বলবো এই যে পাঁচ ছজন মানুষ আত্মমর্যাদায় পড়েছেন বয়স্ক মানুষদের কান ধরে উদ্বোস করানো হয়েছে সেখানে কিছু আছে ৩৫ বছরের বা চল্লিশ বছর হতে পারে এমন কিছু যাদেরকে আসামি করা হচ্ছে তাদের কান ধরে উদ্বোস করা তাদের গলা ধাক্কা দেওয়া এইভাবে তাদেরকে গাড়িতে তুলে দেওয়া তাদের গলায় দড়ি দেওয়া হাতে পায়ে দড়ি দিয়ে ভাঙতে যাওয়া আচ্ছা তাদেরও তো মেয়েদের বিয়ে হয়েছে তারাও তো একটা পরিবারের কোনো না কোনো পরিবারের গার্জেন তারা তো কোনো না কোনো জামাইয়ের শ্বশুর হতে পারে তারাও তো কোনো না কোনো সন্তান সন্ততি ছেলে মেয়েদের বাপ হতে পারে বলুন তারা বাকি জীবনটা কিভাবে আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকবে সুতরাং পুলিশ প্রশাসন আইনি যে পদক্ষেপ আছে তা তো নেবেন অবশ্যই নেবেন সামাজিকভাবে আমি মনে করি আসামিদেরকে ধরে এবং তারা যেভাবে অপমান করেছে ওদের এক জায়গায় করে এই পাঁচ ছজনের কাছে আসামিদেরকে ক্ষমা চাইতে বাধ্য করা যাতে বাকি জীবনে তার একটু মাথা উঁচু অন্তত বাঁচতে পারে তাহলে এই মানুষগুলো তাদের মেয়ে জামাই আছে তাদের আত্মীয় স্বজন আছে তাদের শ্বশুর শাশুড়ি আছে এই আত্মীয় স্বজনের সমাজে গোটা রাজ্যের মানুষ দেখেছে তাদের আত্মমর্যাদের উপরে যে আঘাত করা হয়েছে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে মনে করি তাদের আত্মমর্যাদাটা ফিরিয়ে দেওয়ার দায়িত্ব এবং কর্তব্য এটাও পুলিশের রয়েছে বলে আমি মনে করি অবিলম্বে তাদেরকে ধরে এদেরকে এক জায়গায় করে অন্তত আত্মমর্যাদাটা তাদের ফিরে পায় সে ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা আমি শেষ কথা সেটা বলবো দেশের কোনো আইন শৃঙ্খলা যদি ঘাটতি এসে যায় এই আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব কি দায়িত্ব কি ওই কটা পশুর উপরে দেওয়া হয়েছে রাজ্য সরকার কি এই ধরনের পশুদের পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে প্রান্তে ছেড়ে রেখেছেন যারা তাদের ইচ্ছামতো বিচার হাতে তুলে নেবে আইন আদালত কোর্ট কোনো কিছুকে পরোয়া না করে তারা তাদের ইচ্ছা মতো এই টাকা এই কাজটা করবে এটা কি রাজ্য সরকার তাদেরকে এই সমস্ত পশুদেরকে কি ছেড়ে দিয়েছেন আইন তো হাতে তুলে নেওয়ার অধিকার অধিকার কারণেই গরু যদি পাচার হয়েই থাকে অন্যায় যদি হয়েই থাকে উনি তো গাড়িতে আটকে রেখে পুলিশকে খবর দিতে পারতেন উনি তো অপরাধ জগতের বলছেন গরু আমি পাচার হতে দেবই না যদি আমি ঘুরিয়ে বলি গরুর প্রতি যদি আপনার এত দরদ থাকবে মহাশয় তাহলে আপনি বাড়ির খাটে শুয়ে গরুদেরকে গোয়াল ঘরে রাখেন কেন আপনার খাটে আজকে থেকে গরুগুলোকে থাকতে দিন আর আপনি গোয়াল ঘরে থাকুন গরু যদি আপনার কাছে এত আদর যত্নের হয়ে থাকে নো প্রবলেম আপনি একটা পশুকে আদর যত্ন করতেই পারেন তাহলে আপনি সুন্দর করে ঘরের ভিতরে মাছ ভাত খাবেন আর গরুকে জামনা খাওয়াবেন কেন আজকে থেকে আপনি গরুগুলোকে গরুগুলোকে ডাল ভাত খাওয়ান আর আপনি গল্পে বসে জামনা খান কোনো অসুবিধে নেই সুতরাং যারা গরুর প্রতি দরদ দেখি মানব জাতির উপর এই জুলুম করছে আসলে এরা যে কোন গরুর সন্তান সেটাও ভাবতে খুব কষ্ট হয় সুতরাং সরকারের কাছে পুলিশ প্রশাসনের কাছে আমার অনুরোধ আইন হাতে তুলে নেওয়াটা কোনো অবস্থাতেই বরদস্ত করে নেওয়া যায় যায় না সুতরাং আইন আইনের হাতে চলবে দেশের জনগণের চোখের সামনে কোনো অপরাধ কোনো কিছু ঘটতে দেখলে তা পুলিশকে জানাবেন পুলিশ উপযুক্ত ব্যবস্থা যদি গ্রহণ না করেন তার জন্যে ওপেন মুভমেন্ট করবার অধিকার সংবিধান আমাদেরকে দিয়েছে আমরা মুভমেন্ট করতে পারি তাই বলে আইন হাতে তুলে নিয়ে ইচ্ছা মতো অপরাধীকে শাস্তি দেওয়ার কোনো অধিকার দেশের সাধারণ জনগণের থাকতে পারে না আমি শেষ কথা বলছি এই ধরনের বিভিন্ন আসামি কখনও কখনো আমরা ইতিপূর্বে দেখেছি যে পাকিস্তানের পতাকা নিয়ে মুসলমানদের ঘাড়ের দোষ চাপানোর জন্য যারাই পাকিস্তানের পতাকা টাঙিয়েছে তারা আজকে ধরা পড়েছে আগামীকাল আবার ছেড়ে দেওয়া হয়েছে প্রশাসনের কাছে বলব আইন নিয়ে যদি আপনারা ছেলে ছেলেখেলা করেন তাহলে জানবেন আগামী দিন আপনাদের মুসিবত কিন্তু আরও বাড়বে এবং ক্রমান্বয়ে এই সমস্ত ঘটনা বাড়তেই থাকবে তাতে আপনাদের রাতের ঘুম আরও হারাম হয়ে যাবে সেই জন্য আইনের পথে চলে এদের যে শাস্তি দিলে আগামী দিন এই ধরনের কাজ করতে মানুষ আর ইচ্ছা করবে না বা এই ধরনের কাজ করবে না সেই ধরনের শাস্তি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। আর যদি হালকা পাতলাভাবে একটা সম্প্রদায়কে ধোকা দেওয়া প্রতারণা দেওয়ার মতো করে তাদের আজকে ধরলেন দুদিন পর তাদেরকে ছেড়ে দিলেন তাহলে এই দুর্ঘটনা প্রতিনিয়ত বাড়তেই থাকবে এবং রাজ্যের শান্তি শৃঙ্খলা আরও ক্ষতি হবে তাতে পুলিশ প্রশাসনের মাথার যন্ত্রণাও আরও বাড়তে থাকবে আমি দেশের আপমর কি হিন্দু কি মুসলমান ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা যারাই হন না কেন এই দেশের এই রাজ্যের নাগরিক আমি তাদের সবাইকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার অনুরোধ করছি অপরাধী সবসময় শাস্তি পাক সে যে সম্প্রদায়ের হোক না কেন এবং আইন অনুযায়ী রাজ্য পরিচালনা হোক সে ব্যাপারে যাদের দায়িত্ব আছে তারা পালন করবে কেউ কখনো আইন হাতে তুলে নেবেন না ধৈর্য সবরের সঙ্গে থাকুন বিশেষ করে আমি উভয় সম্প্রদায়ের বয়স্ক মানুষ যারা আছেন চিন্তাশীল শিক্ষিত বুদ্ধি জীবী সমাজ যারা আছেন আমি তাদেরকে ভাবতে অনুরোধ করছি অন্ধের দৃষ্টি দিয়ে নয় একেবারে খোলা চোখে শান্তি সম্প্রীতি আর সৌহার্দ্যের দৃষ্টিভঙ্গি দিই এই রাজ্যটাকে আমরা ঠিক রাখতে পারি শান্তিতে থাকতে পারি আমার দেশ যাতে শান্তিতে থাকতে পারে মার পিট, খুনো খুনি তাড়িয়ে দেওয়া হাঁকিয়ে দেওয়া অপমান করা অপদস্থ করা এটা আমি অত্যন্ত দুঃখিত এবং লজ্জিত অপমানিত বোধ করছি এই ঘটনার যাতে আর কখনোই কোনো ক্ষেত্রেই পুনরাবৃত্তি না ঘটে সে ব্যাপারে সকল সম্প্রদায়ের সম্পন্ন শিক্ষিত সমাজ দায়িত্বশীল এবং কর্তব্যপরায়ণ মানুষদের কাছে আমি কড়জোড়ে নিবেদন করছি এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হোক আমরা বিলেবিশে ভারত আবার বিশ্ব সভায় শ্রেষ্ঠ আসন লবে এই চিন্তাভাবনা নিয়ে আমরা দেশ রাজ্য সমাজের কল্যাণ এগিয়ে যেতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করুন বিশ্বাস সততা ও আমানতের অঙ্গীকার নিয়ে রহমানিয়া হজ এন্ড অমরা সার্ভিস দিচ্ছে প্রতারণা মুক্ত নিরাপদ ও সুনিয়ন্ত্রিত হজ ও ওমরা সুযোগ অভিজ্ঞ আলেম ও গাইডের তত্ত্বাবধানে হজ ও অমরা আরামদায়ক ভ্রমণ ও আবাসনের নিশ্চয়তা যাত্রীদের সর্বোচ্চ সহযোগিতা মুখ্য পরিচালক মুফতি আব্দুল সাহেব যোগাযোগ করুন আজই সাদিয়া ইসলামিক বুক নিউ গাজী এন্টারপ্রাইজ থেকে নানা রকমের ইসলামিক বই জায়নামাজ ওরনা আতর সুরমা এবং আরও অনেক কিছু পাওয়া যায় আর সারা ভারতবর্ষে কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয় অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন সর্বপ্রথম হজ ওমরা সার্ভিস সেন্টার আলাম ট্রাভেলস প্রায় তিন যুগ ধরে আপনাদের সেবায় স্বল্প খরচে সুন্দর পরিষেবায়